ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে আমরা কক্সবাজার ডে 2 সম্পন্ন করে আসলাম।
বাইরে বাইরে
টুরিস্টরা কিন্তু নামতেছে। হ্যালো, তা বিদায়টা নিয়ে নিই আপনাদের কাছ থেকে। ঠিক আছে, সবার কাছ থেকে বিদায়টা নিয়ে যাই।
ওকে হাসান ভাই, অনেক ভালো লাগলো আপনাদের সাথে জার্নি করে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাইয়া ঠিক আছেন?
ভাই
ওকে, স্মাইল বাপি ভাই। ঠিক আছে ভাইয়া, আমরা স্যার রাখলে আমাদের সাথে বিদায়টা নিয়ে নিই।
আরে ভাই
welcome welcome. মাধবপুরের মাটিতে আল্লাহ সহি সালামত আনাইছে। আপনার সাথে ভিডিওটা হয়ে যাক গা।
খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে।
শুধু তো ধরা যাবে তো এখন একমাত্র আমাদের কাপল, একমাত্র ভাবি সালাম রইল, আবার ভবিষ্যৎ ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ ঠিক আছে। আর আছেন আমাদের গাড়ির ভিতরে? আচ্ছা যান, তাহলে দেখা হবে। আর কে কে আছে? নামে না কেন?
আর যাবে না,
হ্যাঁ
আর যাবে না বললাম
তো তোমরা তো এই সময় করে না, ইনশাল্লাহ আবার দেখাবে। হ্যাঁ এই ভাইয়া তাহলে আসি, তাহলে ভিডিওটা হয়ে যাক ইনশাল্লাহ।
দেখা হবে।
সবার সাথে একটু বিদায় দিতে নি। এই পিচি কই পালাই যাচ্ছে। হ্যাঁ এই সাহেব কি ঘুম ভাঙে না বেটার? ঠিক আছে, ঠিক আছে না সাহেব, স্পিকারটা স্পিকারটা এই যে আরো রয়েছে টুরিস্ট তো গাড়িতে ভিতরে রয়ে গেল আরো। নামেন নামেন নামেন। ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, ঘুরে আসলাম, ভালো লাগলো।
হ্যাঁ ওকে, বিদায় রে। ভ্রমণ হয়েছে তাহলে ভালো হতো না? আমাদের কি আরো টুরিস্ট আছে? তো আমরা আল্লাহ সহি সালামতে মাধবপুরের মাটিতে সবাইকে নিয়ে আসছি, এটা শুকরিয়া আদায় করি। তো একদিনের ভ্রমণে দেখলাম আমাদের টুরিস্টরা যথেষ্ট আনন্দ পাইছে। তো ইনশাল্লাহ আবার ওনাদের সাথে হয়তো আবার দেখা হইতে পারে পরবর্তীতে কোনো একটা ইভেন্টে, যখনই যেটা সুযোগ পাবেন। ভাইজান ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভ্রমণ করার জন্য। দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ তো ভালো থাকবেন সবাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে।
এই যে আরও টুরিস্ট নামতেছে, এত লেজি কেন আপনারা সবাই? দেরি দেরি।